অবশেষে শান্তি শান্তি কালারের আনারকলি আহা কি যে সুন্দর আনারকলি আহা এটার কাপড় পরে যে আরাম পাবেন প্রপার একটা মিন্ট কালার টাইপের ওকে টোটালি মিন্ট কালার টাইপের একটা আনার কাম টু কাম টু ডিজাইন প্যাটার্নটা এটা এটা জোরে এটা ডিজাইন প্যাটার্নটা অনেক পছন্দ করবেন এটার কোনো ইনার লাগবে না ডিজাইন প্যাটার্নটা অনেক পছন্দ করবেন আপনারা যারা যেখান থেকে দেখতে পাচ্ছেন শুনতে পাচ্ছেন একটু কষ্ট করে কমেন্ট করে জানিয়ে দিবেন আজকের এখনকার লাইভ ভিডিওটা ক্লিয়ার আছে কিনা আর আমার কথা ঠিকঠাক মতো শোনা যাচ্ছে কিনা এটার ডিজাইন প্যাটার্নটা আবার টোটালটা কলিকাটে করা আছে যেটা হচ্ছে আজরাগ জয়পুরি টাইপের ওরকম আপু আবার চ্যানেল থেকে এই আনার কলিটা আমি দিন ধরে দেখাবো দেখাবো ভাবছি বাট দেখানো হয়ে উঠছিল না ভেরি বিউটিফুল ওয়ান আপু ফ্যাক্টরি আপু এটা ফ্যাক্টরি আনন্দ করলেই দেখাচ্ছি সব তো ফ্যাক্টরি থেকে মেকিং হয় সেইটার স্টিচিংটা আমাদের ফ্যাক্টরি থেকে এসেছে আমরা আমাদের মতো একটা সেলাইয়ের বা আমাদের মতো করে করে নিয়েছি এই জন্য আমাদের একটু পঞ্চাশ টাকা একটু কস্টলি বেশি আসছে আবারও চ্যানেল থেকে জয়েন হলাম লাভ ইউ ওভারলুক পাবেন হ্যাঁ শুধু দু সাইডে ওভারলুক যাবে ড্রেসের কোলি ওয়াইজ কটন কাপড় ওভারলুক লাগে না এটাতে দেওয়া নাই এটা বলে দিলাম লাইফের স্টার্টিংয়ে অ্যান্ড এইটার ঘেয়ে লেন্থ একইবারে এটা আসলে দেওয়াই উচিত হয় টাইম একটা আনারকলিটা দেখান না আপু কোনটা দেখায় কি হবে ফর্টি সিক্স সাইজ আপু আছে তো ফর্টি সিক্স সাইজ আপু রাজশাহী থেকে দেখছি লাইভ ক্লিয়ার থ্যাংক ইউ সো মাচ আপু কারা কোথায় থেকে দেখতে পাচ্ছে আমাকে তো জানে দেন আমার দুই ডাঙ্কি বন্ধ হয়ে গেছে মানে দেখানোর মতো ক্যাপাসিটিটা নাই ওকে জোস কালেকশন থ্যাংক ইউ সো মাচ আপু তো চলেন আমরা স্টার্ট করি এটা দিয়ে এরকম সালোয়ার কামিজ হলে দারুণ হতো আপু এটা অনেক সুন্দর কালার কি বলেন এটা একদম স্ট্যান্ডার্ড একটা কালারে করা হ্যাঁ এরকম সালোয়ার কামিজ হলে বলতেন না এরকম আনার করে নিয়ে আসুন ব্যাপারটা হচ্ছে এরকম একটা ড্রেস দেখাবো আমি বেশি সময় নিব না পরে সবাই দেখে নিতে পারবে সবার প্রথমে হাত দিয়ে ধরে দেখে নেবেন কাপড়ের কোয়ালিটিটা কেমন হ্যাঁ সো তার উপরে এমব্রয়ারি ওয়ার্ক এর কাজ দেওয়া যেটা ওপর দিয়ে সেট করা আছে ভেতরে কোনো প্রকার ইচিং বা কিছু করবে না কর্ডিং করা যেটা আমার পার্সোনাল ফেভারিট ড্রেস এর থাকলে দেখতে খুবই স্ট্যান্ডার্ড লাগে সাইডেও আমরা কডিংটা ইউজ করেছি যেটা খুব সুন্দর এটা হলো আপনার স্লিভের ডিজাইনটা মিষ্টি কালার আর মিন্ট কালার দিয়ে করা টোটালটা এমবোর্ডারি ওয়ার্কের কাজ মানে এটা অনেক বেশি সুন্দর পছন্দ করবেন এটা খুব রিজনেবল প্রাইস মধ্যে আপনারা পাবেন এটার থার্টি এইট থেকে ফর্টি সিক্স পর্যন্ত যাবে লেন্থ হবে আপা ফর্টি সেভেন মতো আর এই প্যাচ ওয়ার্ক আপনারা চাইলে খুলে ছোট বড় করে নিতে পারবেন ফ্রন্ট ব্যাক বোথ সাইডে কিন্তু আমরা এটা পাচ্ছি ফ্রন্ট ব্যাক মোটামুটি বেশ ভালো ঘের ফ্রন্ট ব্যাক বোথ হচ্ছে পাচ্ছি আচ্ছা ঠান্ডা তো মোস্তফা কথা ছিল একটা আনারকলি পিঙ্ক টাইপের আচ্ছা দেখাই দিব অপোট আগামী কালকে হ্যাঁ এটা হলো প্যান্টের ডিজাইনটা প্যান্টটা আরো বেশি সুন্দর রেইনবো কাটে করা ডিজাইন আমি এলাইভে দেখাচ্ছি বাট পরবো না অর্ডার করতে থাকেন আচ্ছা খাগড়াছড়ি থেকে দেখছি আপু তোমাকে সবসময় সুন্দর লাগে ওয়ালাইকুম আসসালাম আপু আপনার আপু আমি থার্টি এইট পরেছি ওকে থার্টি এইট বা ফর্টি পড়েছে লুস প্যাটার্ন তো পাজামাটা খুব সুন্দরে করা গরম ঠান্ডা না আমার দুইটা আনারকোলি অর্ডার করছি থ্যাংক ইউ সো মাচ আপু তো এটা নিয়ে নিয়ে পিওর কটন কোনো কিছু মিক্স করা না ইনার লাগবে না পিওর কটন এটার কালার কোয়ালিটি অনেক বেশি সুন্দর কাজের লেন্থ অনেক বাড়ানো ইচিং গরম লাগার কোনো অপশন না এটা খুব রিজনেবল প্রাইসে পাবেন এগুলো আপু মিনিমাম সাড়ে পাঁচ ছয় হাজার টাকা করে দিল্লি বুটিক্স যেটা আসে বাংলাদেশে আর নামাজি ওন এটা হান্ড্রেড পার্সেন্ট সলিড নামাজি ওনা ওনাতে এই টাইপটা নতুন দেখতে পাচ্ছি সুন্দর করে ডিটেলস ডিজাইনটা দেওয়া হ্যাঁ বড় সড় নামাজি ওনা পাবে আনারকলির সাথে যে টাইপের অন্যান্য আমরা প্রেফার করি এটা একটু ডিফারেন্ট বললাম না আমাদের একটু সিগনেচার কাস্টমাইজ আছে এটার মধ্যে এটার প্রাইসটা যাবে আপা বাইশশো টাকা হ্যাঁ এটার স্টকটা একটু কম যার কারণে এত রাতে একটা শর্ট লাইভে আমি দেখাচ্ছি এটার স্টক আমাদের হাতে বেশি নাই হ্যাঁ এটার স্টক বেশি নাই এটার প্রাইসটা যাবে বাইশশো টাকা যার ভালো লাগবে বক্স করবেন টিংটা খুব সুন্দর স্লিম লাগবে করলে অ্যান্ড ব্যাক সাইড সহ আপা এই টাইপের কাজ দেওয়া আছে সাইডে হচ্ছে এরকম করে দুইটা ট্রাসেল দেওয়া থাকবে কাপড়ে বানানো আপু আমাদের এগুলো খুব কোয়ালিটি মেনটেন করে বানানো তো আচ্ছা পিঙ্ক কালারের আনার দেখি তো এইটা অর্ডারটা ডান করে ফেলেন এটা বাইশশো টাকা যাবে প্রাইসটা আচ্ছা এই আনার দেখাবো কোড নাম্বার নিয়ে আসেন এটা আমি আজকে পড়তে পারছি না বাট এটা রিকোয়েস্ট ছিল এটা আমাদের আইরিশ জাজমিনের শোল্ডার কাট আনার কলি ইটস এ ভেরি বিউটিফুল ওয়ান এটা খুবই সুন্দর আপা এটা আপনার মিডিয়াম লেন্থে পড়েছে দেখতে খুব ভালো লাগবে কুড়িটি ওয়ান এটা খুব সুন্দর সেইটার প্রাইসটা আমি বলে দিচ্ছি এটা চমৎকার একটা আনারকলি কাম সো আনারকলিটা জোস আচ্ছা সব জায়গায় ক্যারি করা যাবে আপ এটা অনেক সুন্দর না খুবই স্ট্যান্ডার্ড কালার আছে এটার প্রাইসটা যাবে আপা মাত্রমাত্র মাত্র তিন হাজার টাকা হ্যাঁ এটা এটা এটার প্রাইসটা যাবে তিন হাজার টাকা ফিক্সড প্রাইস এটা কোম্পানির দেওয়া প্রাইস টোটাল এমব্রয়ডারি ওয়ার্কের কাজ দেওয়া এটা আপা অনেক দামি একটা আনারকলি এটা যখন দেখাচ্ছি ওয়ালাইকুম আসসালাম আপু কেমন আছো তুমি এত সুন্দর তোমার কথা এত সুন্দর কেন বলো তো তোমাকে আমার ভীষণ ভালো লাগে ও আপু থ্যাংক ইউ দোয়া করিয়েন আপু এই রকম কমেন্ট পেলে তো লাইভ করতে ইচ্ছা করে শোল্ডার কাটে করার এটা সম্পূর্ণ পেটা সুতার কাজ আপা হ্যাঁ এটি একটি ইউনিক প্যাটার্নে করা শরীরটা ভালো থাকলে এটাও দেখাই দিতাম আমারটা কি রেডি আছে সো এটা শোল্ডার কাটে করা এটা অর্ডারটা দান করেন এটা অর্ডারটা ডান করে দেন আমারটা রেডি আছে মোস্তফা তো অল ওভার ড্রেসের মধ্যে আপা এমবোর্ডারি ওয়ার্ক আপনাদের জামাগুলো খুব ভালো লাগে কিন্তু রেডিমেড জামা হারে আপা পার্ট বাই পার্ট করা আপা ショルダー কাট এটা কিন্তু পার্ট এটা কি পরবো আচ্ছা দুইটাই সুন্দর আচ্ছা এটাও পরে আসি আমারটা কই সো এই ধরনের এটা এটা হাতা দেখ এটা হাতাটা দেখ এটা আমি একটু পরে আসি যেহেতু দেখাই দিলাম এটা 3000 টাকা সব জায়গায় একই প্রাইসショルダー কাট এটা 콜라로 갈 oh my god this it's a very beautiful one এটা খুবই সুন্দর আচ্ছা প্রত্যেকটা কালেকশন মানে ম্যাচ বেটার মানে কোনটার থেকে কোনটা কম না হাতার ডিজাইনটা একটু দেখে নিন খুব সুন্দরভাবে হাতার ডিজাইনটা করা এটা চমৎকার একটা ডিজাইন সো এটা টোটাল আনারকলি আপা ショルダー কাটে হ্যাঁ इट्स अ वेरी ब्यूटीफुल वन সম্পূর্ণ এমবোর্ডারি ওয়ার্ক বাট খুব লাইটওয়েটে করা আমি এটা দেখার জন্য অস্থির ছিলাম আমি জানি আপু ও না তো এটা আমি দেখাই প্রাইস তিন হাজার টাকা আমি চাইলেও আমি মানে এগুলো লস বাট কিছু আইটেম রাখতে হয় যেন মার্কেটের সাথে তাল মিলি এগুলা থেকে কোনো প্রফিট আমাদের আসে না রাজ্যেকে যে লাইফটা করতেছে এটাই আমার জন্য লস সুন্দর সুন্দর কালেকশন দেখাচ্ছেন আপু সবাই কনফিউজ হয়ে যাবে আচ্ছা এটা ট্রু মানে এখন যে টাইম মানে ড্রেস গুলো দেখাবো সবগুলো কনফিউজড হওয়ার মতো কালেকশন এটা এটা সত্যি কথা হলো আমার খুব সফট আচ্ছা এটা পিওর কটনে করা এটার ভেতরে কোনো কিছু মিক্সড করা আপনারা পাবেন না সলিড কটনে করা সম্পূর্ণ এমব্রয়ডারি শোল্ডার কাট এখানে কিন্তু কলি বাই কলি আচ্ছা এটা শুধু বডি আর স্লিভ মধ্যে আমাদের অভারলোক যাবে কোম্পানি থেকেই কিন্তু আমাদের কলি বাই কলি কোন অভারলোক দেয় নাই হ্যাঁ মানে এর ভেতরে যে কলি এটা তো অভারলোক থাকবে না কারণ এটা কটন ইচিং করবে না গরম লাগবে না ভারী লাগবে না শুধু সাইডে এ অভারলোক থাকবে কেমন ডিটেলস বলে দিয়েছে এটা ফিশ কাট টাইপের কিছুটা আমার কাছে মনে হচ্ছে সিমিলার ঘের এটা আইরিশ ডাস্টবিন এটা দশ হাজার বারো হাজার টাকা দামের ড্রেস তো এটা অল ওভার কোন প্রিন্ট নাই কি কি বোঝাতে চাচ্ছেন অল ওভার ড্রেসের মধ্যে হচ্ছে আপা এরকম করে সুতার কাজ দেওয়া কাজের কোয়ালিটিগুলো একটু দেখে নিন টপ নচ ক্যাটাগরি ওরে বাবা একদম এটা কিন্তু ক্যাটালগের সাথে দেওয়া বাট বাস্তবে আসে না আমরা ক্যাটালগ দেখে অনেক ডিজাইন কাস্টমাইজ করেছি সো এটাও যাদের ভালো লাগবে এটা নিয়ে নেবেন ফ্রন্ট ব্যাক বোথ সাইড এটা হচ্ছে একটু অন্য রকম মানে এই আনারকলিটা পরলে যারা আনারকলি লাভার আছেন খুব ভালো লাগবে পরলে থার্টি এইট ফর্টি ফর্টি টু ফোর আপু তুমি এখন খুব স্মার্ট ডিজাইন দিয়ে জামা বানাও খুব ভালো লাগে আপু চেষ্টা করছি তাই না ইমপ্রুভ হচ্ছে আচ্ছা থ্যাংক ইউ আপু এরকম জানাবেন আমাকে ব্যাক সাইডেও শোল্ডার কাট দেওয়া হাতাটি একটু ইউনিক ভাবে করা হাতার ডিজাইনটি একটু দেখে নেন একটু খুবই স্ট্যান্ডার্ড ইয়েটা করা এম্বোয়ারি ওয়ার্কের কাজ দেওয়া থাকবে আমার কম আপু পড়ছি তো আপু আজরা কানর আপু ওটা প্রোডাকশনে আছে কারচুপির কাজে আছে ওকে প্যান্ট এটা এটা নিয়ে না আমি বেশি লাইভ দিব না আপু সাধሆነই আপু আসলে অনেক ড্রেস জমা আছে বাট আমার লাইভ করার সাধ নয় যার কারণে আমি ড্রেস দেখাতে পারছি না সো ডিজাইন প্যাটার্ন একটু জাস্ট দেখেন ক্রিস্টাল পার দিয়ে করা এন্ড এইটা হলো আমাদের নামাজি ওন্না হ্যাঁ খুবই সুন্দর নামাজি ওনার মতো বড় বাট এটা আপনাকে ইয়ে পড়তে হবে খিমার পড়তে হবে অবশ্যই এটা সিল্কের ওনা সরি হ্যাঁ নামাজি ওনা না খিমার পড়তে হবে এটা সিল্কের ওনা হবে সেটা ওনাটা খুব সুন্দর এটা বাস্তবে পাইলে বুঝতে পারবেন না তার আগে এটা বোঝা সম্ভব না খুবই বিউটিফুল একটা দুপারটা সিল্কের না হলে এমব্রয়ডারি কাজের সাথে ম্যাচ করে না আর অরিজিনালটা যা ছিল ওভাবেই আমরা করেছি তিন হাজার টাকা জাস্ট অর্ডারটা ডান করে আসেন কালারটা খুব সুন্দর এক্স্যাক্টলি ফ্রন্ট ব্যাক আমি একটু দেখাই দেই তাহলে আপনারা বুঝতে পারবেন না ফ্রন্ট ব্যাক সুন্দর মতো আমি একদম সুন্দর করে বুঝাই দিলাম যে কেমন ড্রেসটা পাগল করা কালেকশন আপু ইনবক্সে আপু এখন তো অনেক রাত ইনশাআল্লাহ আপনারা অর্ডার দিয়ে রাখেন ওরা কমপ্লিট করে নেবে অর্ডার অর্ডার করা ড্রেস পাই না আপু আপু আমি তিনটে ড্রেস অর্ডার করেছি কালকে থেকে কনফার্ম করেন ওরা আপনি একটু দেখুন দেখেন আচ্ছা তো চলেন আমরা হচ্ছে যেটা করতে পারি

একটা কালারটা খুব সুন্দর আপু আমি কালকে থেকে তিনটা ড্রেস অর্ডার করেছি আচ্ছা আল্লাহ হাফেজ টা বাই বাই আলাইকুম